ঘরটা এরকম বনের মাঝখানে এরকম একটা দারুণ একটা ঘর গাইস, তা দেখতে পাচ্ছ এরকম একটা মাচা আছে, এই মাচা করবো বনের মাঝখানে খুবই দারুণ লাগে, কেউই নাই, শুধু আমি আর রাজদীপ আর রয়েছে, আর কেউই নেই। খুবই দারুণ লাগছে, দারুণ দারুণ বাতাস, দারুণ দারুণ গান শুনতেছি। এখানে এরকম জায়গার মধ্যে যদি ক্যাম্পিং ভিডিও করি খুব দারুণ হইব গাইস। দেখো ভিউটার সামনের। Hello guys, welcome back to my YouTube channel. আর এখন ভিডিওটা কন্টিনিউ করছি, যেটা দেখতে পাচ্ছ। আর আজকে সকাল সকালে ব্লগটা কন্টিনিউ করছি, এখন বাজতেছে 10:30 বা 11টা বাজতেছে। এখন ব্লগটা কন্টিনিউ করছি, যেটা দেখতে পাচ্ছ কোনখান থেকে বন ডুং বলে, এই ডুঙের মধ্যে এসেছি এখন দুপুরবেলা। এই ঘরটার মধ্যে এখন বসে রয়েছি, কারণ এই ঘরটার মধ্যে খুব দারুণ লাগছে তার জন্য। আর রাজদীপ এসেছে আমার সঙ্গে ওইখানে যেটা। আর আমার সাইকেলটা এটা হচ্ছে রাজদীপের লগে আরেকজনের বন্ধুর সাইকেল, আর আমার সাইকেলটা হচ্ছে ওইখানে রেখে এসেছে, যেটা দেখতে পাচ্ছ। আর কি আর করবো, এই ঘরটার মধ্যে বসে রয়েছে, খুবই দারুণ লাগছে এই ঘরটার মধ্যে, কারণ ঠান্ডা ঠান্ডা বাতাস, তার জন্য এই ঘরের মধ্যে বসে গান টান শুনতেছি। দেখি কি করতে পারি আজকে ব্লগটার মধ্যে, আর তোমরা দেখতে পারো আজকে ব্লগটার মধ্যে কি করতে পারি গাইস। আর তোমাদেরকে ঘরটা একদিন দেখাইছিলাম, যেটা খুবই দারুণ, এই বনের মাঝখানে, এই সামনে এই সাইডেও বন, তারপরে সামনেও বন, তারপরে এই সাইডে খুবই দারুণ জায়গাটা। তোমাদেরকে দেখাচ্ছি ঘরটা ভালো করে গাইস, খুব দারুণ লাগে এই ঘরটার মধ্যে বসে। তার জন্য এই দেখো ঘরটা এরকম বনের মাঝখানে এরকম একটা দারুণ একটা ঘর গাইস, তা দেখতে পাচ্ছ এরকম একটা মাচা আছে, এই মাচার মধ্যে এখন বসেছিলাম আমি, যেটা দেখছো তোমরা। আর ঘরের পিছেও বন আছে, আর কিছুটা এরকম এই বনের মাঝখানে এরকম একটা টং ঘর, যেটা বলে আমাদের গ্রামের বাসা, যেটা এই টং ঘরের মধ্যে বসে রয়েছি। বসে এখানে গান টান শুনতাছি, কি করবো বনের মাঝখানে খুবই দারুণ লাগে, কেউই নাই, শুধু আমি আর রাজদীপ, আর আমি আর রাজদীপই যেটা। আর খুব দারুণ লাগছে বনের মাঝখানে এসে বসে রয়েছি, ও দারুণ ফিল হইতেছে জানি, খুব দারুণ দারুণ বাতাস লাগতেছে, দারুণ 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 গান শুনতেছি ঘরের মধ্যে বসে, যেটা এই দেখতে পাচ্ছি এই সাইডেও বন এবং এই সাইডেও এই সাইডেও, আর ঘরের পিছটা কিছুটা এরকম গাছ, যেটা টং ঘর বলে, খুবই দারুণ ঘরটা। মাচাও আছে গাছ, মাচাটা খুব দারুণ, এই দেখো। আর এখানেও ধান নেই, যেটা দেখতে পাচ্ছ কেটে বাড়ির মধ্যে নিয়ে চলে গেছে, কারণ হচ্ছে ধান পেকে গেছে, তারপরে বাড়ির মধ্যে নিয়ে চলে গেছে, তার জন্য মানুষ একদম নেই। আর যাদের ধান এখানে আছে তারাই কিন্তু এটা বানাইছে, কারণ এখানে চারিদিকে শুধু দেখছো যেটা বন, তার জন্য এই বনের থেকে বানর আসে, ধান খেয়ে ফেলে, তার লিগা এই ঘরটা বানাইছে এখানে। তারা সারাদিন পাহারা দেয় ধানটিকে, তার জন্য এই ঘরটা বানাইছে। আর এখন তো ধান নেই, তারপরে তারাও চলে গেছে, কি আর করবে তো এখানে থেকে, তার জন্য। আর এখানে আমি এখন এসে বসে রয়েছি, আর কেউই নেই, খুবই দারুণ লাগছে, দারুণ দারুণ বাতাস, দারুণ দারুণ গান শুনতেছি এই ঘরের মধ্যে বসে গাইস, যেটা।
দেখতে পাচ্ছ। আর এখানে কতক্ষণ বসে থাকবো, তারপরে দেখি কি করতে পারি আজকে ব্লগটার মধ্যে গাইস। আর তোমরাও দেখতে থাকো সকলে। আর ফাইনালি এইমাত্র এখন এখানে বসেছিলাম, প্রায় 2 ঘন্টার মধ্যে এখানে বসে গান টান শুনে তারপরে এইমাত্র এখন চলে যাচ্ছি বাড়ির সাইডে যেটা। আর আমার সাথে রাজদীপ আছে, দেখো রাজদীপও আছে, আর আমিও আছি। আর খেতের লাইন দিয়ে ওই পার থেকে এই পারে আসলাম, আর তারপরে এই সাইডটাতে এইভাবে করে চলে যাবো যেটা। আর সাইকেলটা আছে ওই সাইডে, সাইকেলটাকে এনে তারপরে চলে যাবো। এই দেখো বনের মাঝখানে এরকম জায়গার মধ্যে যদি ক্যাম্পিং ভিডিও করি খুব দারুণ হইব গাইস। দেখো ভিউটা সামনের, ওই দেখো টঙ্গরটা, এটার মধ্যে এতক্ষণ বসেছিলাম যেটা, ওই টঙ্গরটা দেখতে পাচ্ছ সামনে। আর রাজদীপ আইতেছে এদিক দিয়ে, ওই দেখো। আর সাইকেলটা আছে ওই পাশে। আর এই দেখতে পাচ্ছ এখানে একটা খোলামেলা মাঠ আছে, এই মাঠটার মধ্যে যদি ক্যাম্পিং ভিডিও করি খুবই দারুণ হবে গাইস, এটা দেখতে পাচ্ছ। তাহলে আজকের ভিডিওটা এতটুকু। যদি ভালো হয়ে থাকে তাহলে এরকম ব্লগ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। मिलते हैं और किसी नेक्स्ट ब्लॉग में, तब तक के लिए बाय।